প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ভাটারা 100 ফিট গরুর বাজারে। এখানে এক খামারি একটা গরু নিয়ে আসছেন, বিশাল সুঠম দেহের অধিকারী আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটা উনি নিয়ে আসছেন, কোত্থেকে নিয়ে আসছেন এখন আমরা সেই খামারির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথা থেকে আসছেন?
নাটোরে।
গরু কি এটা আপনার?
জি।
এটা কি কি খাওয়াইছেন আপনি?
এক খাওয়াইছি খেসারি, ভুট্টা, গম, ধান, ছোলা মাঝে মধ্যে দিছি। এই
আসছেন কবে এটা নিয়ে?
এটার মঙ্গলবার দিন আসছি।
কাস্টমার আসে নাই?
কাস্টমার আসছে, দাম সেভাবে হচ্ছে না।
আপনার চাহিদা কতটুকু?
আমার চাহিদা তো 6 আসিলি, এখন হচ্ছে না আর কি করা।
কাস্টমার এখন পর্যন্ত কত বলেছে?
5,10,000 বলেছিলি গতকালকে।
আপনি 6 ছাড়া বিক্রি করবেন না?
হাজার না, এখন দেখি বাজারের পরিস্থিতি বুঝতে হবে। এখন যদি বেচা হলে হলে, না হলে ঘুরে লিয়া যেতেও হতে পারে, এতটুকু।
ঠিক আছে। এই যে বৃষ্টি হচ্ছে, এতে সমস্যা হয়?
বৃষ্টির তো সমস্যা হয়ই, খোলা মাঠ।
আসছেন বলে কয়দিন হয়েছে?
মঙ্গলবারে আসছি, আজ মনে হয় 3 দিন।
বৃষ্টির জন্য এই কোনো সমস্যা হইতেছে?
বৃষ্টির জন্য সমস্যা বলতে গেলে কি, পাক কাদো, রাস্তাঘাট খারাপ, এতটুকু।
পানি টানি কোনো সমস্যা হইতেছে?
জি না,
রাস্তা দিয়ে যখন আসছেন তখন কোনো চাঁদা দিতে হয়েছে?
না না।